একটি ইংরেজি সংবাদের কিছু অংশ পড়ব, তারপর শব্দগুলোকে ভেঙে ভেঙে বাংলা করার চেষ্টা করব, তারপর কিছুটা গ্রামাটিক্যাল অ্যানালাইজ করব, তারপর সম্পূর্ণ বাক্যকে বাংলায় ট্রান্সলেশন করব। এভাবেই আমরা ইংরেজি প্র্যাকটিস করব। চলুন শুরু করি আমাদের নিয়মিত আয়োজন Learn English from newspaper. দেখে নেওয়া যাক আমাদের আজকের নিউজটি কি। BTRC to seek clarification on Starlink's bandwidth export bid. তো এখানকার শব্দগুলোকে ভেঙে ভেঙে বাংলা করি। টু সিক ক্লারিফিকেশন অর্থ হচ্ছে আরো ব্যাখ্যা চাওয়া বা আরো বিস্তারিত জানতে চাওয়া। ব্যান্ডউইথ এক্সপোর্ট, ব্যান্ডউইথ এক্সপোর্ট হচ্ছে ব্যান্ডউইথ রপ্তানি। ব্যান্ডউইথ হচ্ছে ইন্টারনেটের সক্ষমতা। বিড, বিড অর্থ আবেদন বা দরপত্র। বিটিআরসি, বিটিআরসি হচ্ছে Bangladesh Telecommunication Regulatory Commission, Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। বাক্যটির গ্রামাটিক্যাল অ্যানালাইজ করলে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিটিআরসি এই বাক্যের সাবজেক্ট, টু সিক এটা একটি ইনফাইনিটিভ ভার্ব, ক্লারিফিকেশন একটি অবজেক্ট, অন প্রিপোজিশন, বাক্যের বাকি অংশটুকু অবজেক্ট। বাক্যটিতে ফিউচার ইন্টেনশন বোঝাচ্ছে, মানে এখনো হয়নি, হতে যাচ্ছে। তো এই বাক্যটি এরকম হতো যে BTRC is going to seek, এখানে is going to উল্লেখ করা নেই। সংবাদপত্রের হেডিংগুলোতে এরকম থাকে, অনেক ভার্ব ইমপ্লাই থাকে, উল্লেখ করা থাকে না। পুরো বাক্যটির বাংলা অর্থ এমন: বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি স্টারলিংকের ব্যান্ডউইথ রপ্তানির প্রস্তাব সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাচ্ছে। সংবাদের পরের অংশটুকু পড়ি। The internet regulator has decided to seek further clarification on Starlink Service Bangladesh Limited's bid to export unfiltered bandwidth from Bangladesh through local internet service providers before taking a decision on granting permission to the company.
তো এই বাক্যটিকে ভেঙে ভেঙে বাংলা করার চেষ্টা করি। ইন্টারনেট রেগুলেটর, ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থা, এখানে বিটিআরসি কে বোঝানো হচ্ছে, হ্যাজ ডিসাইডেড টু, সিদ্ধান্ত নিয়েছে যে, সিক ফার্দার ক্লারিফিকেশন, আরো পরিষ্কার ব্যাখ্যা জানতে চাচ্ছে বা চাওয়া, Starlink Service Bangladesh Limited's bid, Starlink Services Bangladesh লিমিটেডের প্রস্তাব, এক্সপোর্ট আনফিল্টার্ড ব্যান্ডউইথ, আনফিল্টার্ড অর্থ হচ্ছে অপরিশোধিত বা ফিল্টারবিহীন ব্যান্ডউইথ সম্পর্কে, রপ্তানি সম্পর্কে বলা হচ্ছে, through local internet service provider, স্থানীয় ইন্টারনেট সেবা প্রদানকারীদের মাধ্যমে, বিফোর টেকিং এ ডিসিশন, সিদ্ধান্ত নেওয়ার আগে, গ্রান্টিং পারমিশন, অনুমতি প্রদান করা। বাক্যটিতে মেন ক্লজ এর সাবজেক্ট হচ্ছে the internet regulator, এর ভার্ব হচ্ছে হ্যাজ ডিসাইডেড, তার পরের অংশটুকু অবজেক্ট। তো এই অবজেক্টের মধ্যে on Starlink Service Bangladesh Limited's bid to export unfiltered bandwidth, এই পুরোটা হচ্ছে নাউন ফ্রেজ, এটা অবজেক্টের কাজ করছে। তারপরে through local internet service providers, এই পুরো অংশটুকু হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। এখানে একটা কন্ডিশন ক্লজ আছে, before taking a decision on granting permission to the company. তো এখানে টেকিং এ ডিসিশন, টেকিং শব্দটি আর গ্রান্টিং শব্দটি জেরান্ড, মানে হচ্ছে এরা ভার্ব কিন্তু নাউনের মতো কাজ করছে। পুরো বাক্যটিকে বাংলায় বললে এমন হয়, ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থা স্টারলিংক সার্ভিসেস বাংলাদেশ লিমিটেডের স্থানীয় ইন্টারনেট সেবা প্রদানকারীদের মাধ্যমে বাংলাদেশ থেকে ফিল্টারবিহীন ব্যান্ডউইথ রপ্তানির প্রস্তাব সম্পর্কে আরো স্পষ্ট ব্যাখ্যা জানতে চাইতে সিদ্ধান্ত নিয়েছে, কোম্পানিটির অনুমোদন দেওয়ার বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে, মানে কোম্পানিটিকে অনুমোদন দেবে তার আগে এই ব্যাপারগুলো তারা জানতে চেয়েছে। তো আজকের আয়োজন এতটুকুই। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টাটা।